নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির। আমি আজকে আপনাদের সম্মুখে একটি অত্যন্ত বিরল আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সঙ্গে শ্রবণ করলে আপনারা এর থেকে অনেক বিরল তথ্য লাভ করতে পারবেন। আর আজকের বিষয় হলো একের মধ্যে পাঁচ, পাঁচের মধ্যে এক, যাকে বলা হয় পাক পাঞ্জাতন। তো এই পাক পাঞ্জাতন কিভাবে পাঁচের মধ্যে এক এবং একের মধ্যে পাঁচ, এই বিষয়টি আপনাদের সম্মুখে খোলাসা করব। আমাদের পরম পরওয়ারদিগার আল্লাহ জাল্লা শানহুজুল জালাল ওয়াল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম, চিরস্থায়ী এবং চিরঞ্জীব, তিনি একা একাশ্বরে তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডব্যাপী মহাশক্তি সত্তারূপে বিরাজ করতেছিলেন, নিজেকে প্রকাশিত এবং বিকশিত করতে চাইলেন। যার জন্য তিনি কি করলেন, এই সৃষ্টির সূচনা ঘটানোর জন্যই তিনি নিজেকে পাঁচটি ভাগে বিভাজন করলেন, যেমন আব, আতশ, খাক, বাত, নূর। কারণ এই পঞ্চ ভাগে বিভক্ত না করলে সৃষ্টির সূচনা সম্ভব হইত না। আজকে আমরা যে অসংখ্য আকাশে যে মিটমিট করে জ্বলছে, এগুলো হলো নাক্ষত্রিক জগৎ, নক্ষত্র এবং হাইড্রোজেন গ্যাসের মহাবলয়। এবং এরপরে দেখা যায় যে আগুন, পানি, বাতাস, মাটি এবং নূর, পাঁচটি ভাগে নিজেকে বিভাজন না করলে তিনি সৃষ্টিতে আস আনতে পারতেন না। তাই দেখা যায় যে আমাদের বেঁচে থাকার জন্য যেমন তাপের প্রয়োজন, ঠিক তেমনি আমাদের আলোর প্রয়োজন, ঠিক তেমনি আমাদের পানির প্রয়োজন, ঠিক তেমনি আমাদের মাটির প্রয়োজন এবং আমাদের নূরের প্রয়োজন। এই যে পাক পাঞ্জাতন, আব, আতশ, খাক, বাত, নূর, বাতাস, আগুন, পানি, বাতাস, মাটি এবং নূর, এটি এক সত্তা থেকে উদ্ভূত হয়েছে। এজন্য একের একের ভিতরেই পাঁচ। একই সত্তা আল্লাহ জাল্লা শানহুজুল জালাল ইকরাম, পরম পরওয়ারদিগার, রব প্রতিপালক, তিনি একা একাশ্বরে ছিলেন, নিজেকে প্রকাশিত এবং বিকশিত করতে চাইলেন। তাই সূচনা ঘটানোর জন্য তার সত্তা থেকে পাঁচটি ভাগে বিভাজন করে তার নাম রাখলেন পাক পাঞ্জাতন। এবং এই পাক পাঞ্জাতনের ভিতরে একটি যদি মানে কম পড়ে তাহলে সে অসমাপ্ত হয়ে যায়, তার জীবন ধারণ করা কঠিন হয়ে যায়। যার জন্য এই পাঁচটি ভাগে বিভাজন করে তার নাম রেখেছেন আব, আতস, খাক, বাত, নূর, যাকে বলা হয় পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতনে ভেদ না জানলে পারে সৃষ্টি ভেদ সে জানতে পারবে না, বুঝতে পারবে না। আর এই পাঁচটি ভাগ এগুলো আবার একত্রিত হয়ে সেই পরম স্রষ্টার সাথে লীন হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। সুতরাং এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি কুদরতি কৌশল এবং তার মহাবৈজ্ঞানিক একটি প্রক্রিয়া, এটা তার ব্যাপার। কিন্তু আমাদের বিষয়টি খোলাসা রাখতে হবে, অনেকে জানেন না। এই জন্য আমি জিনিসটি আপনাদের সামনে উপস্থাপন করছি যে তিনি একাই পাঁচটি ভাগে বিভাজন হয়েছেন, তারপরে তিনি সৃষ্টির অর্থাৎ প্রাণ সৃষ্টির সূচনা ঘটাতে সক্ষম হয়েছেন। নইলে পরে প্রাণের সৃষ্টি হতো না, কারণ আবাতস খাকবাত নূর ছাড়া একটি যদি বাদ পড়ে তাহলে কোনো প্রাণের সৃষ্টি হবে না, প্রাণ পরিপূর্ণতা লাভ করবে না। সুতরাং আমাদেরকে অবশ্যই প্রতিটি বস্তু অর্থাৎ প্রতিটি উপাদান, এই পাঁচ পাক পাঞ্জাতনের যে প্রতিটি উপাদান আমাদেরকে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ আগুনেরও প্রয়োজন আমাদের, আমাদের আতসের প্রয়োজন, আমাদের বাতাসের প্রয়োজন, আমাদের মাটির প্রয়োজন, আমাদের নূরের প্রয়োজন। এবং এই পাঁচটি মিলে জীবের সূচনা হয়েছে, উদ্ভিদের সূচনা হয়েছে এবং জীবের সূচনা এবং সেই প্রাণের সূচনা হয়েছে। কাজে এগুলোকে আবার যখন একত্রিত হয়ে যাবে তখন একে পৌঁছে যাবে, একের থেকে আগমন আবার একেই পৌঁছে যাবে। কাজে এখানে নিজেকে পাঁচটি ভাগে বিভাজন করার ভিতর দিয়ে তার যে একাত্মবাদের কোনো বিঘ্ন ঘটে নাই, কারণ সবগুলোর ভিতরেই তার অধিষ্ঠান রয়েছে। আগুনের মধ্যেও তার অধিষ্ঠান রয়েছে, পানির মধ্যে তার অধিষ্ঠান রয়েছে, বাতাসের মধ্যে তার অধিষ্ঠান রয়েছে, নূরের মধ্যে তার অধিষ্ঠান রয়েছে, মাটির মধ্যে তার অধিষ্ঠান রয়েছে। যার জন্য আমরা কি করি, আমরা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিই, অর্থাৎ আমরা মাটিতে সেজদা মাথা নত করি। অর্থাৎ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনটি স্তরে নিজেকে বিভাজন করেছেন। প্রথমে সে তিনি ছিলেন অদৃশ্য থেকে অদৃশ্যতর, গোপন থেকে গোপনতর, এবং সেখান থেকে নিজেকে প্রকাশিত করার জন্য তিনি শক্তি তরঙ্গ সৃষ্টি করলেন এবং সেই শক্তি তরঙ্গের তরঙ্গাঘাতে কী হলেন, সেই শক্তি তরঙ্গাঘাতে যে নূর সৃষ্টি হলেন, এটাই হলো খোদ নূর। এটা হলো পোশাক, এই খোদ নূর হলো, আহাদি নূর হলো পোশাক। কিসের পোশাক? সে পরম পরাক্রমশালী মহাপ্রতাপান্বিত সেই মহাশক্তি আল্লাহ জাল্লা শানহুজুল জালাল একরাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের পোশাক রূপ কাজ করতেছেন। তিনি তো মহাশক্তি সত্তার বিরাজমান এবং শক্তির তো কোনো আকারও নাই, কোনো রূপও নাই, কাজেই তার পোশাক হলো খোদনূর। এরপরে তিনি কি করেছেন, নিজেকে সেই খোদনূরের প্রথমে প্রকাশিত হন এবং সেই খোদনূর থেকে মন্থন করে আরেকটি মহামহিম নূরকে সৃষ্টি করেন, তার নাম হলো নূরে মোহাম্মদ। নূরে মোহাম্মদকে খণ্ড ভাণ্ড করে সেখান থেকে যে তার নাম রাখে মোহাম্মদ, খণ্ড ভাণ্ড করে সেখান থেকে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ইলেকট্রন এবং প্রোটন দুইয়ে মিলে প্রথম বস্তুকণা হাইড্রোজেন গ্যাস সৃষ্টি হয়। এই হাইড্রোজেন গ্যাসের মহাবলয় বিশ্ব ব্রহ্মাণ্ডে বিভিন্ন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, বিশেষ করে নক্ষত্রগুলো যে জ্বলতেছে এগুলা সেই হাইড্রোজেন গ্যাসের মহাবলয়, যা সৃষ্টি হয়েছে ইলেকট্রন এবং প্রোটনের মাধ্যমে। আর ইলেকট্রন প্রোটন সৃষ্টি হয়েছে মোহাম্মদ নূরের মাধ্যমে, মোহাম্মদ নূর সৃষ্টি হয়েছে খোদ নূরের মাধ্যমে। সুতরাং আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে এটা একটা চেইন মেনটেন্স করা হয়েছে। সেই মহাশক্তি স্তর থেকে তিনি নেমে আসেন খোদ নূরে, খোদ নূর থেকে তিনি মন্থন করে তিনি মোহাম্মদ নূরকে সৃষ্টি করেন, মোহাম্মদ নূরকে ভেঙে টুকরো টুকরো করে সেখান থেকে তিনি সৃষ্টি সূত্র গঠন বস্তু জগতের সৃষ্টি করেন। প্রথম বস্তু কণা হাইড্রোজেন গ্যাস, এবং হাইড্রোজেন গ্যাসের যে মহাবলয় এগুলো জল জল করে জ্বলছে, এটি এগুলো হলো হাইড্রোজেন গ্যাসের মহাবলয়। এবং সেই হাইড্রোজেন গ্যাসের মহাবলয় সেই নক্ষত্র ছিন্ন ভিন্ন হয়ে এবং অন্য নক্ষত্রের আকর্ষণে সেটা থেকে কি বলে দূরত্বে অবস্থান করে সেটা শীতল হয়ে গ্রহগুলো সৃষ্টি হয়। এবং সেই গ্রহগুলোর ভিতর থেকে আস্তে আস্তে পানি উদ্ভব ঘটে এবং প্রাণের উদ্ভব ঘটে। এইভাবে একের মধ্যে থেকে পাঁচ উদ্ভূত হয়েছে এবং এই পাঁচ আবার প্রক্রিয়ার মাধ্যমে বিলীন হয়ে সেই একে গিয়ে পৌঁছে। এই জন্য আমি যে বলছি একের মধ্যে পাঁচ, পাঁচের মধ্যে এক, অর্থাৎ একই বলা হয় পাক পাঞ্জাতন। এবং পাক পাঞ্জাতনের মাধ্যমেই আমরা এই সৃষ্টির সূচনা ঘটে। আশা করি আমার এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আপনারা অনেক বিরল তথ্য আপনারা হয়তো লাভ করতে সক্ষম হবেন। ও আখেরে দানান আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।